আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের গল্প চ্যানেলে। আজকের ভিডিওর বিষয়বস্তু একদম সাধারণ। আজকে আমি খুব সহজেই সজনা পাতার মজার একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে সজনা পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। তারপরে কাঁচা মরিচ, রসুন, লবণ দিয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি। তারপরে এটি পাটায় ভালোভাবে পিষে মিহি করে পিষে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে তেল হালকাভাবে গরম করে এর মধ্যে কাঁচা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, গোটা জিরা, শুকনো মরিচ দিয়ে নাড়াচাড়া করে হালকা বাদামি বর্ণের করে ভেজে নেব। ভর্তা তো আমার খুব পছন্দের খাবার, আর মাঝে মাঝে এমন ভাত ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। রঙের হয়ে গেছে, বেশি বাদামি করবো না। তারপর আমি শাকটুকু এই ফোড়নের মধ্যে দিয়ে দিব। দিয়ে শাকটা ভালোভাবে নাড়াচাড়া করে শাকের যে রস আছে সেটি শুকিয়ে নিলেই হয়ে গেল সজনা পাতার মজার ভর্তার রেসিপি। অনেকে সজিনা পাতার ভর্তা কুচি কুচি করে কেটে রান্না করে, বিভিন্ন ধরনের শাকের সাথে মিশিয়ে রান্না করে, সেটিও ভালো লাগে। তবে আমার কাছে সজিনা শাকের এই ভর্তাটা খুব মজা লাগে। গরম গরম ভাতের সাথে সজনা শাকের ভর্তা, আহ, সত্যি অসাধারণ স্বাদের। তো আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।